নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আজকের যে ভিডিওটি করছি সেটি একদম অন্যরকম ভিডিও। এই ভিডিওতে আপনাদের ইনভেস্টমেন্ট জার্নিটা অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি এবং যারা এখান থেকে সঠিকভাবে নলেজটা নিতে পারবে আশা করি তাদের ইনভেস্টমেন্ট জার্নিটা আগামী দিনে অনেক সহজ বলে মনে হবে। যারা বিশেষ করে নতুন এবং স্বল্প পুঁজির ইনভেস্টার এবং যাদের কাছে লামসাম টাকা নেই, একবারে সেরকম কোনো ইনভেস্টমেন্ট করার মতো টাকা নেই, কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করার ইচ্ছে আছে এবং তার সাথে সাথে নলেজ নলেজও প্রপার নেই এবং অল্প অল্প ইনভেস্টমেন্টের মাধ্যমে স্টক মার্কেট থেকে নলেজ গ্যাদার করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপযোগী। এক কথায় বলতে গেলে একদম বিগিনার স্টেজে যারা রয়েছে তাদের জন্য খুব একটা ভালো ভিডিও হতে যাচ্ছে। বর্তমান মার্কেট পরিস্থিতি অনুসারেও যদি আমার এই পলিসিতে কেউ সহমত পোষণ করেন এবং কোনো এখান থেকে নলেজ নিয়ে সেটাকে যদি অ্যাপ্লিকেশন করেন, তাহলে আমার মনে হয় আপনাদের যে পোর্টফোলিওটা ডেভেলপড হবে বা আপনি যে Portfolio বিল্ড করবেন সেটা লং টার্মে গিয়ে একটা ভালো রিটার্ন জেনারেট আপনাকে করে দিতে পারে। এবার এখানে যা আলোচনা করব সম্পূর্ণ কিন্তু আমার নিজস্ব চিন্তাধারার থেকে আমি আলোচনা করব। প্রথমেই আমি বলে রাখি, এখানে আমি বোঝাতে গিয়ে বিভিন্ন ধরনের স্টক এবং বিভিন্ন ধরনের অ্যাসেট ক্লাসের হয়তো নাম চলে আসবে। সেই যে নামগুলো চলে আসবে এগুলোকে কোনোটাই আপনারা রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, অর্থাৎ বাই সেল হোল্ড কোনোটি রিকমেন্ডেশন হিসাবে কিন্তু আপনারা নেবেন না। এখান থেকে আমি কীভাবে ভাবছি সেই দৃষ্টিভঙ্গিটা যদি বুঝতে পারেন তাহলে আশা করি আপনাদের কাজে লাগবে এবং Portfolio বিল্ড করতে এবং সেফ সিকিওর একটা Portfolio বিল্ড করতে আপনাদেরকে সাহায্য করতে পারে। দেখুন, এই যে মূল পর্বে ঢোকার আগে আমরা একটা গল্প আকারে বুঝে নিই। এটা গল্প ঠিক নয়, বাস্তবে ঘটে যাওয়া কোনো একটি ঘটনার উদাহরণ আমি ধরে নেব। এই যে আমরা কিছুদিন আগে আমরা দেখলাম মার্চ এপ্রিল মাসের দিকে I P L two thousand twenty five ভারতবর্ষে অনুষ্ঠিত হলো। একদম বিশ্বের যত ক্রিকেট লিগ হয় তার মধ্যে অন্যতম জনপ্রিয় ক্রিকেট লিগ কিন্তু এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেটাকে আমরা আইপিএল হিসাবে জানি। এখানে যে অ্যাওয়ার্ড উইনার্স আপনি যদি দেখেন ফার্স্ট টু লাস্ট অ্যাওয়ার্ড উইনার্সের নামগুলো যদি আপনারা দেখেন যে কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ জিতলো, কোন প্লেয়ার আপনার হাইয়েস্ট উইকেট টেকার হলো, মোস্ট সিক্সেস কোন প্লেয়ার মারলো এবং ভালো স্ট্রাইক রেট, সব থেকে বেশি স্ট্রাইক রেট কোন প্লেয়ারের ছিল, তারপরে যেটা পার্পেল ক্যাপ সেটা কোন প্লেয়ার জিতলো, মোস্ট ফোর্স কোন প্লেয়ার মারলো, মোস্ট ডট বল কোন প্লেয়ার দিল, ক্যাচ অফ the season কোন প্লেয়ার পেলো, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কোন প্লেয়ার হলো এবং ফেয়ার প্লে অ্যাওয়ার্ড কোন টিম জিতলো। সব প্রশ্নগুলো উত্তর কিন্তু যদি আপনি খুঁজতে যান দেখবেন যে দলটি চ্যাম্পিয়ন হয়েছে তার কিন্তু কোনো প্লেয়ার সেই আমি যে এতক্ষণ ধরে অ্যাওয়ার্ডগুলোর নাম বললাম সেই অ্যাওয়ার্ডের মধ্যে কিন্তু নেই। আপনারা সকলেই জানেন চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। অর্থাৎ গোটা টুর্নামেন্ট ধরে একটা টিমের একটা প্লেয়ারও ভালো পারফরমেন্স বা বেস্ট পারফরমেন্স দিল না, কিন্তু দলগতভাবে এমন একটা পারফরমেন্স দিল যে চূড়ান্ত যখন রেজাল্টের ব্যাপার চলে আসলো ফাইনালে জিততে গেল কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এখানে আমি এই গল্পটা কেন বললাম তার কারণ হচ্ছে আপনাকে হাই গ্রোথের স্টক বা কোনো অ্যাসেট যেখানে খুব হাই গ্রোথ দেয় সেটাকেই নিয়েই আপনি ডিল করবেন, এরকমটা না। যদি আপনার পোর্টফোলিওটাকে ব্যালেন্স তৈরি করেন তাহলে কিন্তু শেষে আপনি কিন্তু আরসিবির মতো উইনার হয়ে বেরোবেন। যদি নাও থাকে আপনার দলে highest wicket taker, highest scorer, highest six hitting batsman, highest four hitting batsman, সে না থাকলেও যদি আপনার ব্যালেন্স পোর্টফোলিও থাকে এবং অ্যালোকেশন যদি ঠিকঠাক থাকে এবং যারা মোটামুটি একটা রিটার্ন আপনাকে জেনারেট করে দিতে পারে তারাই কিন্তু আপনাকে চ্যাম্পিয়ন করে তুলবে এবং আপনার ওয়েলথ ক্রিয়েশন করে দেবে। সেরকমই ক্রিকেটের সাথে সামঞ্জস্য রেখে আমি এখানে এগারোটি নাম বেছেছি এবং তাদের ডিটেলস আপনাদের সামনে একটু তুলে ধরবো। এখানে কোনো আবারও বলছি বাই সেল হোল্ড রেকমেন্ডেশন না, এরকমভাবে ভাবা যায়। এই ভাবনাকে কাজে লাগিয়ে আপনাদের যদি উপকারে আসে সেই জন্যই এই ভিডিওটা করা। এখানে এই এগারোটি আইটেমের মধ্যে আমি চারটা আইটেম রেখেছি, চারটা ইটিএফকে রেখেছি। এই ইটিএফগুলোতে আমি কেন এই ইটিএফগুলোকে রাখলাম, কি হয় ইটিএফগুলোতে, কীভাবে কাজ হয় সেটাও একটু ডিটেলস বলে নিই। প্রথম যে ইটিএফটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মতিলাল ওসওয়ালের একটা ইটিএফ, যেটার নাম হচ্ছে Motilal Oswal most shares Nasdaq one hundred E T F, যেটা আমরা সংক্ষেপে কিন্তু বলে থাকি মন ওয়ান হান্ড্রেড। এই যে ইটিএফটি টোটালি কিন্তু আমেরিকান মার্কেটের ওপর ডিপেন্ড করে চলে। এই ইটিএফটির মধ্যে হোল্ডিং রয়েছে কটা, একশোটির মতো কিন্তু স্টকের হোল্ডিং আছে। এটা এখন একশো একটি স্টক দেখায়, যদি আপনি সার্চ করেন গুগলে গিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কোন কোন স্টক কত ওয়েটেজ নিয়ে রয়েছে। এখানে মেন যে ওয়েটেজটা নিয়ে রেখেছে সেগুলো হচ্ছে Nvidia Corp, Microsoft, Apple, Amazon dot com, Meta Platforms, Netflix, Tesla, Alphabet, Costco, Wholesale Corp. এই যে নামগুলো আমি বললাম এটা হচ্ছে প্রথম দশটি যে কোম্পানির হোল্ডিং এই ইটিএফ এর মধ্যে রয়েছে। এবার কি হয়, আমরা যারা ভারতীয় স্টক মার্কেটে কাজ করি, যাদের ইচ্ছে থাকে যে আমি আমেরিকান স্টক মার্কেটেও কিছু পয়সা লাগাতে চাই বা ইনভেস্টমেন্ট করতে চাই, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হতে পারে। এরপরে এই যে ইটিএফটি ছাড়াও আরেকটি ইটিএফ আছে যেটা কিন্তু আমেরিকান মার্কেটের সাথে যুক্ত, যেটা হচ্ছে হলো Mirae Asset New York Stock Exchange FANG E T F, যেটাকে বলা হয় মাফাং। এই যে মাফাং ইটিএফটা, এই ইটিএফটার মধ্যেও কিন্তু দশটি স্টক, এই দশটি স্টকের মধ্যে যা বিভিন্ন ওয়েটেজে এই ইটিএফের মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে ওই Broadcom, Netflix, Nvidia, Meta Platform, Apple, Microsoft Corp, এই যে অ্যামাজন, অ্যালফাবেট, এগুলোই কিন্তু রয়েছে দশটি বিভিন্ন ওয়েটেজে রয়েছে। এখানে যে ব্যাপারটা হলো, আগে যে ইটিএফটি নিয়ে কথা বললাম যেটা মন ওয়ান হান্ড্রেড, সেখানে একশোটির মতো স্টকের ওয়েটেজ রয়েছে, এখানে কিন্তু দশটি স্টকের ওয়েটেজ রয়েছে। এই ইটিএফটিও কিন্তু আপনার আমেরিকান মার্কেটের সাথে সম্পর্কিত, যেটা আমি একটু আগে বললাম যে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের থেকে যে স্টকগুলো ট্রেড হয় তাদের কিন্তু ওয়েটেজ এখানে রয়েছে। সেখান থেকে কটা স্টক নেওয়া হয়েছে, দশটি স্টককে নিয়ে এই ইটিএফটা গঠিত হয়েছে। এরপর আরেকটু আলাদা অন্য দেশের একটা ইটিএফ, যে সেটি হচ্ছে হলো তৃতীয় ইটিএফ যেটা নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে হ্যাংসেং বিশ বা নিপ্পন ইন্ডিয়া ইটিএফ হ্যাংসেং বিশ। এই যে ইটিএফটি আছে, এই ইটিএফ এর মধ্যে কিন্তু স্টক রয়েছে কটা, তিরিশটি মতো স্টক রয়েছে। এখানে আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। এখানে এই নামগুলোর সাথে আপনারা কিছুটা হলেও পরিচিত, যেমন এইচএসবিসি হোল্ডিংস, তারপরে শিয়ামি কর ক্লাস, এআইএ গ্রুপ লিমিটেড। এই যে এখানে আমি কিছু যার যার ওয়েটেজ কত পার্সেন্টেজ আমি একটু দেখানোর চেষ্টা করলাম, এখানে কুড়িটির মতো আমি দেখালাম। এখানে এই স্টকগুলোর ওয়েটেজ কিন্তু এই যে ওয়েটেজ পার্সেন্টেজ ওখানে দেখিয়ে দিয়েছি আমি কোনটার কতটা ওয়েটেজ রয়েছে। তাহলে আমরা যারা ভারতীয় ইনভেস্টর রয়েছি তারা দুটো জিনিস দেখলাম এখানে, আমেরিকান মার্কেটেও ইনভেস্টমেন্ট এবং চায়না মার্কেটেও কীভাবে ইনভেস্ট করা যায়, এই দুটো বা তিনটে ইটিএফ এর মাধ্যমে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এরপরে আরেকটি ইটিএফ নিয়ে আলোচনা করবো, সেটা হলো নিপ্পন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিস, যেটাকে আমরা গোল্ড বিস হিসাবে জানি। এটি একটা গোল্ড ইটিএফ, যেটা হচ্ছে সোনার দাম ওঠানামার উপর কিন্তু নির্ভর করে, এর প্রাইস আপ ডাউনটাও আমরা দেখতে পারি। এবার কি হয়, যারা স্টক মার্কেটে ইনভেস্ট করে তারা তাদের অ্যাসেটটাকে সুন্দর করে ডাইভার্সিফাইড করতে চাইলে এই গোল্ডেও কিন্তু অনেকে ইনভেস্ট করে থাকে। এবার আমি এখানে লিকুইড গোল্ড বা ফিজিক্যাল গোল্ডের কথা বলছি না, যারা গোল্ডের প্রতি ইন্টারেস্ট রাখেন তারা কিন্তু এই ইটিএফটাকেও বিকল্প হিসেবে ভাবতে পারেন। কারণ কি আমরা যদি ফিজিক্যাল বা লিকুইড গোল্ডের কেনাবেচা করি তাহলে কিন্তু জুয়েলারির যে মেকিং চার্জ সেটা আপনার ওয়েস্টেজ হবে এবং দিনে দিনে কিন্তু আজকে একটা গোল্ড অর্নামেন্ট কিনলেন, দশ বছর পরে দেখা গেল ওই গোল্ড অর্নামেন্টটাকে আপনাকে ভেঙে আবার নতুন করে বানাতে হচ্ছে। কারণ কি তখন হয়তো যে ডিজাইনটা আপনি দশ বছর আগে বানিয়েছেন তখন সেটা আপনার মনপুত হচ্ছে না, তখন কিন্তু আপনি কিন্তু এর মেকিং চার্জটা ফেরত পাবেন না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যারা গোল্ডকে ইনভেস্টমেন্টের একটা উপায় ভাবেন তাদের ক্ষেত্রে গোল্ড ইটিএফটা কিন্তু একটা বিকল্প হতে পারে। এই গোল্ড ইটিএফগুলো অনেক সময় পোর্টফোলিওতে হেজিংয়ের কাজ করে, অর্থাৎ যখন শেয়ারের দাম দেখবেন কমতে থাকে তখন গোল্ডের দাম বেশিরভাগ সময় কিন্তু বাড়তে থাকে, অর্থাৎ আপনার পোর্টফোলিও একটা ব্যালেন্স জায়গায় থাকে যে আপনার স্টক করলেও গোল্ড ইটিএফ যদি আপনার পোর্টফোলিওতে থাকে তখন পোর্টফোলিওটা একটু স্টেবল থাকে। কিন্তু এই চিন্তাভাবনা থেকে অনেকেই গোল্ড ইটিএফ কিন্তু ইনভেস্ট করে। এক হলো ইনস্টিড অফ ফিজিক্যাল গোল্ড, আর হচ্ছে হলো হেজিংয়ের বা স্টেবিলিটি প্রোভাইড করার জন্য পোর্টফোলিওতে এই গোল্ড ইটিএফগুলো কেনেন কিন্তু অনেকে। এবার এই গোল্ড ইটিএফ যদি এর চার্ট আপনি দেখেন যে এই গোল্ড ইটিএফগুলো বা এই গোল্ড যে গোল্ড ইটিএফটার কথা আমি বলছি এর যদি আপনি চার্ট দেখেন কোনো সময় দেখবেন এ প্রত্যেক মাসে একটা রেঞ্জের মধ্যে চলে। পাঁচ টাকা এখন যে বর্তমানে রেঞ্জ আছে, টপ যেখানে বানাবে কোনো মাসের লো দেখবেন তার থেকে পাঁচ টাকার মধ্যেই থাকে। এবার যখন আমরা কিনবো বা ধরবো তখন আমরা নিশ্চয়ই লো প্রাইসটাকেই ধরার চেষ্টা করবো। এবং এই ইটিএফগুলো বা এই ইটিএফটা দেখবেন অনেক দিন ধরে এক জায়গায় কনসলিডেশন করে, তারপরে সেই কনসলিডেশন ব্রেকআউট করলে একটা কিন্তু ভালো রকমের মুভমেন্ট দেয় বছরে, বা কোনো কোনো সময় কনসলিডেশনটা এক বছর দেড় বছর এরকমও কিন্তু হয়। তারপরে যে মুভটা দেয় সেটা থেকে কিন্তু অনেকটা আমরা পার্সেন্টেজ এখান থেকে গেইন করতে পারি। এবং সবথেকে বড় কথা যদি হেজিং হয় আপনার পোর্টফোলিও কিন্তু স্টেবিলিটি কিন্তু প্রোভাইড করে। আর ভবিষ্যতে যদি আপনার গোল্ড প্রয়োজন হয় আপনি এখানে ইনভেস্ট করে রাখতে পারেন, তবে ছেলে মেয়ের বিয়ে হোক বা কোনো সময় যদি গয়না দরকার হয় তখন আপনি এটা বিক্রি করে লিকুইড গয়না কিনে নেবেন মন মতো, সেটাও একটা কিন্তু অপশন আপনাদের হাতে থেকে যায়। তো ভিডিওটি একটু লেন্দি হবে, ভিডিওটির সাথে থাকবেন। শেষে গিয়ে আমি যে থাম্বনেলে কথাটি লিখেছি যে হাজার টাকায় ইনভেস্ট করুন মাসে মাসে, সেটার ব্যাখ্যা আমি কিন্তু শেষে গিয়ে আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো। আপনারা শুধু খালি আইটেমগুলো একটু দেখে যান। এরপর আমি স্টকের আইটেমে ঢুকে যাবো। এখানে স্টকের আইটেমগুলো যে বেছেছি বা স্টকগুলোকে যে বেছেছি তার কিছু ক্রাইটেরিয়া আছে, প্রত্যেকটা ধরে ধরে আমি একটু বলার চেষ্টা করবো। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড এটা প্রথম স্টক যেটাকে নিয়ে আমি একটু আলোচনা করবো, সেটা হলো আইওসিএল যাকে আমরা বলি। এটা ভারতবর্ষের যে অয়েল মার্কেটিং কোম্পানির মধ্যে কিন্তু মার্কেট লিডার, অর্থাৎ আপনি যে তেলের পাম্পগুলো দেখেন সেখানে কিন্তু এই কোম্পানিটা মার্কেট লিডার বলা চলে। এর পাম্পের যে দখলটা থাকে মার্কেটে, এর সব থেকে কিন্তু বেশি ফর্টি ফাইভ পার্সেন্টের মতো দখল কিন্তু এর রয়েছে, ফর্টি পার্সেন্টের ওপরের দখলে রয়েছে। এই যে স্টকটি, এটা দুভাবে মানুষকে রিটার্ন দেয়। এক হচ্ছে হাই ডিভিডেন্ড পেইং স্টক, এবং তার সাথে সাথে একটা প্রাইসে যদি গ্রোথ হয় তখনও কিন্তু এখান থেকে একটা ভালো রিটার্ন জেনারেট করে দেয় এই কোম্পানিটা। গত এক বছরে প্রায় আঠারো টাকার মতো ডিভিডেন্ড কিন্তু দিয়েছে। এবার এই স্টকটিকে নিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। এই স্টকটির এখন যে বিজনেস মার্কেটিং, অয়েল মার্কেটিং ছাড়া এরা কিন্তু আরও বিভিন্ন রকমের বিজনেস। এর রিসেন্টলি একটা গ্রিন হাইড্রোজেনের একটা প্রকল্পের কথা কিন্তু খবরে কিন্তু আমরা জানতে পেরেছি। তারপর ইভি চার্জিং স্টেশন বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেশন এটা করে থাকি। ইন্ডিয়ান অয়েলের পাম্পে গেলে দেখবেন সার্ভেটেক বা টাটা পাওয়ারের ওই চার্জিং মেশিনগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এখন ছোটো ছোটো শহরে কিন্তু চলে এসছে, ভবিষ্যতে আরও গ্রো করবে। বা গ্রিন হাইড্রোজেনের উপর যদি কাজ করে তাহলে আরও গ্রো করবে। এই যে ব্যাপারগুলো রিনিউয়েবল এনার্জির সেক্টরেও এর কিন্তু হাত কিন্তু দিচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ করার চেষ্টা করছে। এবং কথা ভবিষ্যতে এই কোম্পানিটার গ্রোথ আমরা আশা করি দেখতে পারবো। এবার এই কোম্পানিটা দুটোভাবে রিটার্ন দেয়, যেটা বললাম সেটা মনে রাখবেন, ডিভিডেন্ড এবং তার সাথে প্রাইস অ্যাপ্রিসিয়েশন। তারপরে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পিটিএস পিটিসি ইন্ডিয়া। এটা একটা পাওয়ার জেনারেশন এবং ডিস্ট্রিবিউশনের কোম্পানি। এই কিছুদিন আগে আইএক্স দেখলাম যে আমরা কোলাপস করে গেল। এই আইএক্স যখন পড়লো এই কোম্পানিটার মধ্যে কিন্তু একটা সুযোগের দেখতে পাওয়া যাচ্ছে। এই কোম্পানিটা একটা high dividend paying stock. Last এক বছরে সম্ভবত উনিশ টাকার মতো কিন্তু অলরেডি ডিভিডেন্ড দিয়েছে। যে মার্কেট প্রাইসে ট্রেড করছে সেই হিসাব করলে পরে ডিভিডেন্ডের পরিমাণটা কিন্তু ভালো পার্সেন্টেজ, যেটা যে কোনো ফিক্সড ডিপোজিটকে বিট করার ক্ষমতা কিন্তু রাখে। এবং নর্মাল কিছু মিউচুয়াল ফান্ড লাস্ট ইয়ারে যা গ্রোথ দিয়েছে সেগুলোকেও কিন্তু এই কোম্পানিটা বিট করে চলে গেছে রিটার্নের দিক থেকে অনলি ডিভিডেন্ডে। তাই এই কোম্পানিটাও আমার এই এগারোটি যে নাম আছে তার লিস্টে কিন্তু রয়েছে, এগারো জনের টিমে কিন্তু রয়েছে। থার্ড যে কোম্পানিটি আলোচনা করবো এনএমডিসি। আপনারা বর্তমানে নিউজে শুনছেন যে rare earth rare earth China, Myanmar, এই যে বিষয়গুলো শুনতে পাচ্ছেন, আমাদের এই কোম্পানিটা কিন্তু রেয়ার আর্থের ক্ষেত্রে একটা কিন্তু ভূমিকা রাখবে এবং এটা কিন্তু largest iron ore producer India. এবং এই কোম্পানিটার কিন্তু ডিভিডেন্ড পেইং যে পার্সেন্টেজ সেটাও কিন্তু ভালো রয়েছে। আমি যে তিনটে স্টক নিয়ে আলোচনা করলাম এই তিনটে স্টকে হাই ডিভিডেন্ড পেইং স্টক, যারা পোর্টফোলিও সুন্দরভাবে বিল্ড করে তাদের কিছু কিন্তু স্টক তাদের পোর্টফোলিওতে থাকে এবং যারা ডিভিডেন্ড পেতে ইচ্ছুক তাদের পছন্দের স্টক কিন্তু এই তিনটে স্টকের যে নাম বললাম তার মধ্যে একটি দুটি তাদের পোর্টফোলিওতে কিন্তু অনেক সময় রেখে দেন এবং প্রত্যেকটিই কিন্তু একটা মার্কেট লিডিং কন্ডিশনে কিন্তু রয়েছে। এরপর যে কোম্পানি দুটোকে নিয়ে আলোচনা করবো, প্রথম যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জিও ফিনান্সিয়াল সার্ভিস। এই যে কোম্পানিটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জিও ফিনান্সিয়াল সার্ভিস ব্ল্যাক রকের সাথে টাই আপে বিভিন্ন কিন্তু এনএফও, এনএফও অর্থাৎ বিভিন্ন যে মিউচুয়াল ফান্ড, নতুন নতুন যে ফান্ডগুলো আছে, এখানে কোনো ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন মাঝে কিন্তু কোনো এজেন্টের প্রয়োজন নেই, ডাইরেক্ট আপনি ইনভেস্ট করতে পারেন। এর যা ফান্ড আছে সবগুলো কিন্তু ডাইরেক্ট ফান্ড। এবং এর যে মাল্টি ডাইমেনশনাল বিজনেস, বিজনেস শুরু করার আগেই কিন্তু হিউজ মার্কেট ক্যাপিটাল কিন্তু এই কোম্পানি রয়েছে। এই কোম্পানির প্রচুর কিন্তু স্কোপ কিন্তু আগামী দিনে রয়েছে, কারণ কি এর পেছনে যে আছে এই কোম্পানির যে প্রোমোটার রয়েছে কারোরই অজানা নয়, তাদের চিন্তাভাবনা সবসময় কিন্তু তাদের একটা গ্রো আমরা তাদের বিজনেসে কিন্তু দেখতে পারি। এদের এই কোম্পানির পিছনে যাদের হাত রয়েছে তারা যে কোনো সময় ভারতবর্ষের ইকোনমির একটা কিছু চেঞ্জেস আনার ক্ষমতা রাখে। সুতরাং এই কোম্পানিটা একটা ভবিষ্যতে গ্রোথ আশা করা যেতে পারে। সুতরাং আপনাদের এই এগারো জনের লিস্টে একে স্থান দেওয়া আমার মনে হয় উপযুক্ত কোম্পানি। দেন যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। ডিফেন্স সেক্টরের এমন একটি স্টক যেটা অন্য অন্য ডিফেন্স সেক্টরের স্টকগুলোর থেকে এই স্টকটাতে কিন্তু এর ফোকাস, গুরুত্ব, ভ্যালুয়েশন সব দিক থেকে অ্যাটপার রয়েছে। এই কোম্পানিটা কী ধরনের কাজ করে আপনারা সকলেই জানেন। এই ডিফেন্স সেক্টরের আমার তো সবথেকে ভালো লাগার কোম্পানি হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বেল। এই কোম্পানিটাও ডিভিডেন্ড দেয় এবং এর যা এই যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের পরে এই কোম্পানির গুরুত্ব কিন্তু মারাত্মক হারে বেড়েছে, আগেও ছিল। এই বিভিন্ন ধরনের কাজ করে, টেলিকমিউনিকেশনের কাজ, ডিফেন্সের বিভিন্ন ছোটো বড় যে ইলেকট্রনিক ইকুইপমেন্টগুলো তৈরি করা, হ্যাঁ, র্যাডারের বিভিন্ন কাজ, এগুলো সব কিন্তু এই কোম্পানিটার হাতে কিন্তু রয়েছে এবং বলা চলে একটা মনোপলি কোম্পানি হিসেবে এই কোম্পানিটা এগিয়ে চলছে এবং আগামীতে এর হিউজ প্রসপেক্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেন আমি যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টাটা পাওয়ার। এই ব্র্যান্ড টাটা, টাটা যে কোম্পানিগুলো বর্তমানে মার্কেটে ট্রেড করছে তার মধ্যে কিন্তু এই কোম্পানির যদি বিগত কোয়ার্টারের রেজাল্ট দেখেন খুব ভালো রেজাল্ট করেছে এবং এই কোম্পানিটা কিন্তু বিভিন্ন সেক্টরে কাজ করে, wind energy, solar energy, charging station, বিভিন্ন রকমের রিনিউয়েবল এনার্জির কাজ করে। এই যে power generation, distribution, thermal power project, এদের কিন্তু সব কিছু আছে, হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট সব কিছু কিন্তু এই কোম্পানিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইনভলভ রয়েছে এই কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি বিশেষ করে, এবং ইভি তাতেও কিন্তু এই কোম্পানিটার গুরুত্ব রয়েছে। এই কোম্পানিটার মধ্যেও কিন্তু হিউজ গ্রোথ প্রসপেক্ট আমি দেখতে পাচ্ছি। এটি টাটার যে অন্যান্য কোম্পানিগুলো আছে তার থেকে এই কোম্পানিটাকে আমি কিন্তু একটু এগিয়েই রাখি সবসময়, কারণ এই কোম্পানিও একটা যোগ্য দাবিদার এই লিস্টে স্থান পাওয়ার মতো। এরপরে যে কোম্পানিটা আছে সেটা বর্তমানে একটি থিম কাজ করছে সকলের মধ্যে, বা গভর্নমেন্টের যে পলিসি একটা নিয়েছে যে আমাদের দেশের নিজস্ব যে ডাটাগুলো আছে, নিজস্ব জনগণের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো নিজেদের দেশের মাটিতেই রাখতে চান, কোনো বাইরের দেশে সংরক্ষিত রাখতে চান না। আমাদের যে এই যে ডিজিটাল এআই এর যুগে প্রচুর কিন্তু ইনফরমেশন স্টোর করে রাখার প্রয়োজন হয়, তার জন্য কিন্তু প্রচুর ডাটা সেন্টারের প্রয়োজন হয়। এই ডাটা সেন্টারের কনস্ট্রাকশন এবং এরা বিল্ডিং তৈরি করে ডাটা সেন্টার পুরো সেট আপ তৈরি করে বিভিন্ন কোম্পানিকে কিন্তু এরা রেন্টে দেয় বা বিক্রিও করে। তাছাড়া এই কোম্পানিটা শুধু যে ডাটা সেন্টারে কাজ করে এরকম না, তাদের রেভিনিউ এখনও ডাটা সেন্টার থেকে যে অনেকটা পরিমাণ আসে তা নয়, এদের কিন্তু প্রচুর ল্যান্ড ব্যাংক রয়েছে, রিয়েল এস্টেটের বিজনেস এদের রয়েছে, এদের মেন কিন্তু আর্নিংস এখনও রিয়েল এস্টেট থেকেই আসছে। কোম্পানিটি বর্তমানে যে জায়গায় ট্রেড করছে তার যে অল টাইম হাই তার থেকে অনেক নিচে কিন্তু কোম্পানিটি ট্রেড করছে। এটার মধ্যে আমি অনেকটা এর প্রসপেক্ট আমি দেখতে পাচ্ছি। কোম্পানিটি বর্তমানে যে প্রাইসে ট্রেড করছে সেখান থেকে যদি ছশো ষাট টাকা ক্রস করে যায় তারপরে কিন্তু এই স্টকের মধ্যে আসল মুভমেন্ট বা আসল খেলা কিন্তু শুরু হবে। এখন এই যে আমি এখানে মোট কিন্তু প্রায় সাতটি স্টকের কথা মনে হয় আমি বললাম, সাতটি স্টক এবং চারটি ইটিএফ এর কথা কিন্তু এখানে আমি বললাম। এখানে আমি এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, এই স্টকগুলোকে একজন ইনভেস্টার যদি প্রত্যেক মাসে হাজার টাকা করে ইনভেস্ট করতে যায়, এবং সবগুলো স্টক তো কেনা সম্ভব নয়, কিন্তু কম্বিনেশন যদি আপনার সামনে একটা তুলে ধরার চেষ্টা করি যে কী কম্বিনেশনে কিনলে পরে আপনার হাজার টাকা ইউটিলাইজড হয়ে যাবে, এই হাজার টাকার মধ্যে আপনি এই স্টকগুলোর মধ্যে বেঁচে রাখা কিছু কিছু স্টক কিন্তু কিনতে পারেন। কতগুলো কম্বিনেশন আপনি কিনতে পারেন সেটাই আমি এখানে তুলে দেবো। প্রথম যে কম্বিনেশনটা আমি এখানে উল্লেখ করেছি। এখানে কিন্তু এটা আমি আমার কথা বলছি, এটা কম্বিনেশন তুলে ধরছি। এখানে এই যে ইটিএফ বা এই যে স্টক আমি যেগুলো বলছি এগুলো আপনাদের কিনতে হবে বা হোল্ড করতে হবে এরকম কথা আমি বলছি না। আপনারা এইভাবে জিনিসটাকে ভেবে আপনার নিজের মতো করে একটা পোর্টফোলিও কিন্তু তৈরি করতে পারেন। এখানে আমার কাছে এই কোম্পানিগুলো বেস্ট মনে হয়েছে, তাই আমি কিন্তু এখানে উদাহরণ হিসেবে আলোচনায় তুলে আনলাম। প্রথম যে কম্বিনেশনটা, যদি আপনাকে হাজার টাকা মেলাতে হয়, প্রত্যেক মাসে যদি আপনি হাজার টাকা ইনভেস্ট করেন, তাহলে প্রথম কম্বিনেশনটার মধ্যে রাখতে চাচ্ছি ইন্ডিয়ান অয়েল, বেল এবং যে ম্যাফাং যে ইটিএফ, তার সাথে হ্যাংসেং বি যে ইটিএফ, এটা যদি কেউ বাই করে তাহলে কিন্তু ওই হাজার টাকার মধ্যেই চলে আসবে। এরপর আরেকটি কম্বিনেশন হতে পারে এনএমডিসি, জিও ফিনান্স, হ্যাংসেং বিস এবং মন ওয়ান হান্ড্রেড, যেটা হলো ন্যাসড্যাক ওয়ান হান্ড্রেড আমি বললাম আমেরিকান। এইখানে দেখুন প্রত্যেকটাতেই আমি যে নামগুলো বলছি, এখানে একটা ডিভিডেন্ড পেইং রয়েছে, কোনো একটু সেক্টরকে ফোকাস করে রয়েছে, বিদেশি যে কোম্পানি আছে সেখানেও ইনভেস্ট হচ্ছে। এই ব্যাপারগুলো মাথায় রেখে কিন্তু আমি পোর্টফোলিও যদি কেউ এরকমভাবে ডেভেলপ করে ব্যালেন্স করার চেষ্টা করেছি। তারপরে আরেকটি অপশন হতে পারে কম্বিনেশন ন্যাসড্যাক যেটা বললাম, তারপর টাটা পাওয়ার, হ্যাংসেং বিস, এই তিনটে মিলে একটা হতে পারে। তারপরে পিটিসি ইন্ডিয়া, গোল্ড ইটিএফ, অনন্তরাজ, মাফাং। এবার যার যেরকম ইন্টারেস্ট সে সেরকমভাবে ভাবতে পারে, নিজস্ব চিন্তাভাবনা থেকে নতুন করে সাজিয়ে গুছিয়ে নিজের একটা পোর্টফোলিও যদি এখন থেকে বিল্ড করেন যারা নতুন ইনভেস্টার, তারা আশা করি আগামীতে ভালো একটা রিটার্ন জেনারেট করবে। এবার আমি এখানে এগারোটি ইটিএফ এবং মানে চারটি ইটিএফ এবং সাতটি স্টক সব মিলিয়ে এগারোটি ইটিএফ আইটেমের কথা বলেছি। এর মধ্যে যদি আপনার আরেকটা আইটেমের নাম আমি বলি, সেটাও কম পয়সায়, আদিত্য বিড়লা ক্যাপিটাল যে কোম্পানিটা রয়েছে, এই কোম্পানিটার মধ্যেও কিন্তু একটা মাল্টি ইয়ার ব্রেকআউট দেওয়ার একটা কিন্তু প্রবণতা তৈরি হয়েছে। টেকনিক্যালি আমার কাছে খুব ভালো লাগছে স্টকটা। এখানে কোনো জায়গায় কোনোটা আমি এখানে এই সেট আপের মধ্যে বসাইনি, কোনো জায়গায় কোনো রকমভাবে বসানো গেলে আপনারা বসিয়ে ভাবতে পারেন। এবং আবারও বলবো, এখানে কোনো ধরনের বাই সেল হোল্ড রেকমেন্ডেশন আপনাদের আমি করছি না। এইভাবে একটা চিন্তাভাবনা করলে ব্যালেন্স পোর্টফোলিও গঠন করা যায়, যেখানে আপনি চ্যাম্পিয়ন হতে পারেন। যার মধ্যে আমি তুলে ধরেছি বিভিন্ন ইটিএফ, এবং সেই ইটিএফের মধ্যে আমাদের দেশীয় ইটিএফ যেমন রয়েছে, বিদেশের স্টকের বিদেশি স্টকের অর্থাৎ আমেরিকান এবং চায়না মার্কেটের ইটিএফ রয়েছে। তার সাথে ভবিষ্যতে যে সেক্টরগুলো বাড়বে বা প্রসপেক্ট রয়েছে ভবিষ্যতে, সেই সেক্টরগুলোর থেকে স্টক বেছে নিয়ে তার মধ্যে আমি কিন্তু ডাটা সেন্টারের কথা উল্লেখ করলাম, পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেমের কথা উল্লেখ করলাম, রিনিউয়েবল এনার্জির কথা উল্লেখ করলাম, তারপরে আপনার এই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের কথা উল্লেখ করলাম। যে বিভিন্ন ক্ষেত্রগুলোকে আমি মাথায় নিয়ে কিন্তু, বা ইভির কথা বলেছি, সেগুলো মাথায় রেখে আমি কিন্তু চিন্তা ভাবনা করেছি। দেখুন আপনারাও এরকম কোনো ভবিষ্যতে সেক্টর খুঁজে পান কিনা, আপনাদের অল্প অল্প করে জমানোর মতো কোনো স্টক খুঁজে পান কিনা, কোনো ইটিএফ খুঁজে পান কিনা। আমি যেভাবে ভাবলাম সেই ভাবনাটাই যদি আপনাদের মাথায় ঢোকে, এখানে কোনো নাম বা কোনো রেকমেন্ডেশন আপনারা মাথায় ঢোকাবেন না, চিন্তা ভাবনাটাই হলো আসল। আপনারা এইভাবে ভেবে এগিয়ে যান, সফলতা একদিন আসবে। আপনার পোর্টফোলিও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মতো একটা চ্যাম্পিয়ন পোর্টফোলিও হবে এবং আপনি হবেন উইনার। তো ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের এই ধরনের কাজগুলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশান এগুলো কিন্তু আমি চাই, যা আমাকে প্রচুর উৎসাহ দান করে নতুন নতুন টপিক, নতুন নতুন চিন্তাভাবনাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। রিকোয়েস্ট করবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আবারও ধন্যবাদ।